আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। জানি না কেন একজন মেয়ের সাফল্যের পিছনে তাকে বলা হয় যে তার পরিবারের হাত আছে, কিন্তু একজনকে সাফল্য হওয়ার জন্য তাকে যে কত কষ্ট করতে হয়, কত পরিশ্রম করতে হয় সেটা সেই জানে। কিন্তু সে যখন সাফল্য অর্জন করে তার পুরো সম্মানটা পায় তার পরিবার থেকে, বলে যে আমরা তোমাকে অনেক সাহায্য করেছি। আর সেদিনেও তাকে চুপ করে থাকতে হয়, শুধু পরিবারের মুখের দিকে চেয়ে। সবসময় একটি মেয়েকেই তার বলিদান দিতে হয়, কখনো মা হয়ে, কখনো মেয়ে হয়ে, কখনো সন্তান হয়ে। শত কষ্টের মাঝেও সব কিছু বরণ করে নেয় হাসি মুখে। মেয়ে মানুষের জীবন যেন রোদলা আকাশ, মেঘলা আকাশ, আবার ঝলমলে রাতের মতো। স্বপ্ন দেখেই দিন কেটে যায়, হয়তো বা এরই নাম জীবন। সারাদিন শত কাজ করে আবার রান্না করে, রান্নায় যদি একটু ভুল হয় তখন আবার শুনতে হয়, মনটা কোথায় থাকে, রান্না কেন এরকম। এবার বকবকানি বন্ধ করি। এই তো আমি রান্না করা শুরু করে দিয়েছি। আমি ডাঁটা আলু দিয়ে মাছ রান্না করব প্রেসার কুকারে। এখন আমি একটু পানি দিয়ে ঢাকনাটা লাগিয়ে চুলার মধ্যে উঠিয়ে দেব। আর অপেক্ষা করব তিনটা সিটি দেওয়া পর্যন্ত। এই তো আমার প্রেসার কুকারে তিনটা সিটি দেওয়া হয়ে গেছে। আমি এখন ঢাকনাটা খুলে দেখব। আমার এখানে কিছু পরিমাণ পানি আছে, তো আমি এটা টানা পর্যন্ত একটু অপেক্ষা করব। এই যে আমার রান্নাটা প্রায় শেষ। এবার আমি এখানে আমার দেশি মুরগির মাংস নিয়েছি। এখানে এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম। আর এই যে এখানে এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া আর লবণ নিয়েছি, সবগুলো একসঙ্গে দিয়ে দিলাম। এখন আমি এখানে আদা রসুন বাটা, তেল আর সামান্য কিছু পরিমাণ পানি দিয়ে মাখিয়ে বসে দেব। এই তো আমি চুলার মধ্যে দিয়ে দিয়েছি। অপেক্ষা করব সাত আটটা সিটি দেওয়া পর্যন্ত। আমার সিটি দেওয়া প্রায় শেষ। এখন আমি প্রেসার কুকারটা খুলে দেব।
এই যে আমার মাংসের কালার কেমন হয়েছে। আমি প্রেশার কুকার থেকে খুললাম, এখন একটু কষিয়ে নেব। আমি কড়াইতে নিয়ে নিয়েছি, তাহলে এখানে ভালো মতো কষানো হয়। প্রেশার কুকারে অত ভালো কষানো হয় না, তাই আমি কড়াইতে নিয়ে নিয়েছি। এইভাবে প্রেশার কুকারে রান্না করলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় আর মাংসগুলো ভালো মতো সিদ্ধও হয়। দেশি মুরগির মাংস অনেক সময় সিদ্ধ হতে চায় না। এই যে আমি এখানে ভাজা মশলা দিয়ে দিলাম, আর একটু কষিয়ে নেব। আমার রান্নাটা প্রায় শেষ। আমি এখন একটু পানি দিয়ে নামিয়ে নেব। এই যে আমার রান্না প্রায় শেষ। আজকে আমি কি কি রান্না করছি দেখেন। আর এই তো আমার ছেলে পিঠা খাবে বায়না ধরছে, তার জন্য ওকে পিঠা বানিয়ে দিচ্ছি, চিতই পিঠা। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।